হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। Good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বেরিয়ে পড়লাম, ঘুরে এসে চলে গেলাম ফুল কুড়াতে। গাছে গিয়ে দেখি সবাই ফুল সব তুলে নিয়ে চলে গেছে। ফুল কুড়ানো শেষ করে চলে আসলাম ঘরের কাজে। জানোই তো বন্ধুরা, সকালবেলা সবার কত কাজ থাকে ঘুম থেকে ওঠার পরে, যেমন ঝাড়ু দেওয়া, বাসন মাজা, স্নান করা, ফুল কুড়ানো। তারপর চলে গেলাম রান্নাঘরে। গ্যাসটা একটু মুছে নেই, কারণ তোমার দাদাভাই সকাল সকাল চা বানায়, আমি স্নান সেরে আস্তে আস্তে চা হয়ে যাবে। তাই ভাবলাম ঘরের কাজগুলো সব শেষ করে তারপরে স্নান করতে চলে যাই। সকালের কাজ সব শেষ হয়ে গেছে, শুধু স্নানটাই বাকি আছে। আর বাকি রইল কিছু কালকের বাসন আছে। দেখো তোমাদের দাদাভাইয়ের চা হয়ে গেছে, আমারও স্নানটা হয়ে গেছে, স্নান সেরে চলে এসেছি। এখন বরমশাইয়ের হাতে সকাল সকাল গরম গরম চা, সেই টেস্টি টেস্টি চা। যদি খেতে চাও চলে এসো, আমার বর খুব সুন্দর চা বানাতে পারে। চা খাওয়া শেষ করে ঘর দুয়ারগুলো একটু ঝাড় দিয়ে ঘরগুলো গুছিয়ে নিলাম। আলনা বিছানা টিছানার কি অবস্থা হয়ে আছে এলোমেলো, এগুলো শেষ করে নিলাম। দেখো আমার ছেলে কি করছে, ঘুম থেকে উঠেই খেলতে বসে পড়েছে গেম। ঘর গোছানোটাও হয়ে গেল, এখন চলে যাব রান্নাঘরে। চলো বন্ধুরা রান্নাঘরে কী কী রান্না করা যায় দেখি। বরমশাই সকাল সকাল মাছ নিয়ে এসেছে। মাছগুলো ভাজা শেষ করে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর সবজিটা বানাবো। ভাত হয়ে গেছে।
পুজো টুজো সেরে এখন খিদেও পেয়েছে, সব কাজ সেরে চলে আসলাম। এখন একটু খাওয়া দাওয়াটা সেরে নিই আগে। খাওয়া দাওয়া সারার পরে একটু রেস্ট করব, তারপরে আবার ঘরের সেলাই কাজ আছে ওটা শেষ করব, তারপরে বিকালে চলে যাব একটু রিলস বানাতে। সব কাজ শেষ করে সময় হয় না যে একটু সেজে গুজে আর কি রেডি হয়ে একটু রিলস করব। যেইভাবে থাকি সেইভাবেই রিলস বানাই, সময় কোথায় বলো। সবার খাওয়া দাওয়াই শেষ হয়ে গিয়েছিল, শুধু বাকি ছিলাম আমি, আমারও শেষ। এখন প্রায় দুটো আড়াইটা বাজে। খাওয়ার পরে বসবো মেশিনে। এই যে চলে এসেছি রিলস বানাতে, দেখো অবস্থা। বাই বাই, এখানেই শেষ করলাম আমার ব্লগ।